হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী থেকে একটি গল্প। একবার মক্কার এক বৃদ্ধা ছিলেন যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম পছন্দ করতেন না। তিনি যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেতেন তখনই অপমান করতেন এবং তার পথে কাঁটা বিছিয়ে দিতেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না, বরং ধৈর্য ধরতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ওই বৃদ্ধা অনেকদিন ধরে তাকে বিরক্ত করছেন না। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন, তার খোঁজ নিলেন এবং সান্ত্বনা দিলেন। বৃদ্ধা খুব অবাক হলেন। তিনি ভাবতেই পারেননি যে যাকে তিনি এত কষ্ট দিয়েছেন সেই ব্যক্তি তার জন্য এত দয়া দেখাবেন। তখনই তিনি বুঝতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি আল্লাহর প্রেরিত নবী। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং বললেন, তুমি সত্যিই উত্তম চরিত্রের মানুষ। এই গল্প আমাদের শেখায় যে উত্তম চরিত্র ও ক্ষমাই ইসলাম প্রচারের সর্বোত্তম উপায়।